নমস্কার বন্ধুরা, New Ranna Ghor-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আবারও একটি মজাদার মিষ্টি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, ভীষণ সুন্দর ভীষণ সুস্বাদু একটি রসালো মিষ্টি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। খুবই সামান্য উপকরণ দিয়ে, ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু এই অসাধারণ মিষ্টি রেসিপি তৈরি করা যায়। তো সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। তো দেখো আমার এই পুরো ভিডিওটার আমার সঙ্গে থাকো। তো বন্ধুরা, আজ এই অসাধারণ মিষ্টি রেসিপি তৈরি করব শুধুমাত্র আটা দিয়ে। হ্যাঁ বন্ধুরা, এটা হলো আটার মিষ্টি। তো কিভাবে সেটা তৈরি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এখানে এক কাপ আটা আমি নিয়ে নিয়েছি বড় কাপ দিয়ে, আর এখানে নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দেব দু চামচ চিনি। তো দু চামচ চিনি দিলাম। আর এখানে দেখো নিয়ে নিয়েছি আমি চা চামচের দু চামচের মতো সাদা তেল। তো তোমরা এখানে ঘিও ব্যবহার করতে পারো, তো আমি এখানে সাদা তেলই দিলাম। এবার এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তো এবার এই মিষ্টিটা যদি মানে দারুণ সুস্বাদু এবং খাস্তা তৈরি করতে চাও, তাহলে এই আটাটাকে কিন্তু এভাবে ঘষে ঘষে একটুখানি ময়ান করে নিতে হবে। এভাবে ঘষে ঘষে যদি ময়ানটা করা হয় তাহলে মিষ্টিটা খেতে একদমই খাস্তা তৈরি হবে। তো দেখো বন্ধুরা, আমি আটাটা কিন্তু খুব ভালো করে ময়ান করে নিয়েছি। এভাবে মুঠোর মধ্যে চলে আসছে, তাহলে বুঝতেই পারছো আটাটা খুব সুন্দর কিন্তু ময়ান করা হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে একটু একটু জল দেব আর আটাটাকে ভালো করে মেখে নেব, একটু সফট do তৈরি করে নেব। তো চলো আমি একটু একটু জল দিয়ে আগে আটাটাকে ভালো করে মেখে নেই। তো দেখো বন্ধুরা, আটাটা খুব ভালো করে কিন্তু আমার মাখা হয়ে গেছে। তো এবার একটুখানি মেখে এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। তো চলো এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। আর ততক্ষণে এই রসালো মিষ্টির রসটা তৈরি করে ফেলি। হ্যাঁ বন্ধুরা, এবার তৈরি করব যে চিনির যে শিরাটা হবে সেটা। তো এখানে আমি দেখো এক কাপ চিনি নিয়েছি, আর এখানে দেব দু কাপ, যে কাপের চিনি এক কাপ নিয়েছি সেই কাপেরই দু কাপ জল দেব। দিয়ে এখানে দু থেকে তিন মিনিট এই চিনিটাকে ফুটিয়ে নিলেই কিন্তু মিষ্টির যে মানে দুর্দান্ত শিরাটা সেটা তৈরি হয়ে যাবে। তো এভাবে আমি চিনিটাকে একটু নাড়াচাড়া করে দিলাম। আর মিষ্টির শিরায় কিন্তু এলাইচির ফ্লেভারটা দারুণ আসে, তো তার জন্য দুটো এলাইচি আমি একভাবে ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে আবার চিনিটাকে একটুখানি আমি ফুটিয়ে নেব দু থেকে তিন মিনিট বা চার মিনিট ফোটালেই কিন্তু হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমি চিনিটা অনেকটাই ফুটে ফুটিয়ে নিয়েছি। তো এবার একটু চিটচিটে ভাব হয়ে গেছে, তো আর বেশিক্ষণ কিন্তু ফোটানো হবে না। তো এবার আমি চিনির শিরাটা নামিয়ে রেখে দেব।
তো চিনির শিরাটা আমার তৈরি হয়ে গেছে, তো এটাকে আমি নামিয়ে নেব। আর এদিকে দেখো কিছুক্ষণ রেস্টে রাখার পর আটাটা আমার আরও সফট হয়ে গেছে। তো এবার আরও ভালো করে আমি এটাকে কিছুক্ষণ মেখে নেব, তাহলে কি হবে, মিষ্টিটা একদম খাস্তা তৈরি হবে। তো এবার ভালো করে আবারও মেখে নিলাম আটাটাকে। তো এবার আটা মাখা আমার হয়ে গেছে। তো এবার কি করব, ছোট ছোট লেচি কেটে নেব। রুটি যে আমরা তৈরি করি সেরকমই রুটির মানে পেরিয়ে আমি ছোট ছোট করে লেচিটা কেটে নেব। তো এরকমভাবে ছোট ছোট লেচি আমি কেটে নেব সমান মাপের করে। তো এক কাপ আটা দিয়ে আমার এখানে পাঁচখানা লেচি কাটা হয়ে গেছে, মানে পাঁচটা রুটির মতো আমার তৈরি হবে। তো এবার একটি লেচি আমি এর থেকে নিয়ে নিলাম, নিয়ে এবার এটাকে গোল করে নিলাম, নিয়ে একটুখানি আটা ছড়িয়ে দিয়ে এবার এটাকে একটি রুটির মতো বেলে নেব। তো চলো রুটিটা বেলে নিই। বন্ধুরা প্রথমেই বলে দিচ্ছি, খুব সামান্য উপকরণ, শুধুমাত্র আটা আর চিনি দিয়ে কিন্তু দেখো এই অসাধারণ মিষ্টি রেসিপি তৈরি হয়ে গেল। আর এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয় এবং খুব চটজলদি এটা বানিয়ে নিতে পারো। আর এই মিষ্টিটা বানানো খুবই সোজা, একদমই সোজা। তো দেখো বন্ধুরা, এখানে আমার একটি রুটি বানানো হয়ে গেছে। তো এভাবে আমি কিন্তু পরপর সমস্ত রুটিগুলো প্রথমে বানিয়ে নেব। তো একটি রুটি আমার বানানো হয়ে গেছে। তো বাকি রুটিগুলোও আমি এভাবে বানিয়ে নেব। যে কেউ কিন্তু বন্ধুরা এই মিষ্টিটা বানাতে পারো। যারা প্রথম মিষ্টি বানাতে চাও তারাও কিন্তু এই মিষ্টির রেসিপিটা খুবই ভালোভাবে বানাতে পারো। আর বাড়িতে যদি হঠাৎ করে কোনো অতিথি আসে বা মিষ্টি বানানোর প্রয়োজন হয়, এই মিষ্টিটা তো অবশ্যই বানাতে পারো। তো দেখো আমি এভাবে সমস্ত রুটিগুলো প্রথমে বেলে নিই। তো এবার আরেকটি আমার রুটি বানানো হয়ে গেছে। তো এবার আরেকটি রুটি আমি বানিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এইভাবে পরপর করে আমি সমস্ত রুটিগুলো বানানি বানিয়ে ফেলেছি। তো এখানে আমার পাঁচটা রুটি হয়েছে টোটাল। আর তো প্রথমে আমি একটি রুটি এভাবে পেতে নিলাম। এবার এই রুটির উপর দিয়ে একটুখানি তেল ব্রাশ করে দিলাম। একটুখানি তেল ব্রাশ করে দেব ভালো করে সমস্ত জায়গাটায় তেলটা আমি লাগিয়ে দেব রুটিটার। তো এভাবে তেলটা আমি লাগিয়ে দিলাম, দিয়ে এর উপর থেকে একটুখানি আটা আমি এভাবে ছড়িয়ে দেব। সামান্য কিছুটা আটা দেব, বেশি দেব না। তো আটা ছড়িয়ে দিলাম। এবার এর উপর থেকে আমি আরেকটি রুটি এভাবে দিয়ে দেব। তো এভাবে আরেকটি রুটি সুন্দর করে আমি মিলিয়ে দেব আরেকটি রুটির সাথে। তো দুটো রুটি আমার এভাবে দিয়ে দেওয়া হলো। তো পরপর কিন্তু সমস্ত রুটিগুলাই আমি এভাবে দিয়ে দেব। তো আবারও তেল ব্রাশ করে নিচ্ছি রুটির গায়ে।
তেল ব্রাশ করে উপর থেকে আর আবারও আটাটা ছড়িয়ে দিলাম। তো দেখো আবারও আটাটা ছড়িয়ে দিয়ে আরেকটি রুটি আমি এর উপর দিয়ে দেব। এবার এর এরকম করে কিন্তু আমার তিনটা রুটি এভাবে দিয়ে দেওয়া হলো। তো এরকমভাবে আমি পাঁচটি রুটি, যে কটা পাঁচটা রুটি বানিয়েছি সে কটা রুটি আমি একে একে সবটি একসাথে দিয়ে দেব। তো দেওয়া আমার হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, পাঁচটা রুটি কিন্তু এখানে আমার দেওয়া হয়ে গেছে। তো দেখো পাঁচটা রুটি আমার দেওয়া হয়ে গেছে। তো এবার কি করব, সমস্ত রুটিগুলা একসাথে এভাবে ধরে এভাবে রোল করে নেব। তো চলো এভাবে সমস্ত রুটিগুলা এভাবে ধরে সুন্দর করে এভাবে মিশিয়ে নেব। আর ধারগুলা একটু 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 চাপা দিলেই কিন্তু লেগে যাবে, খুলবে না, কোনো ভয় নেই। ধারগুলা কিন্তু একদমই খুলবে না। যদি আটা মাখা ভালো হয় তাহলে এই ধারগুলো কিন্তু একদমই খুলবে না। আর একটু একটু এভাবে চাপা দিয়ে দিলেই হবে। তো আমার দেখো রোল করা হয়ে গেছে। তো এবার কি করব, একটি ছুরির সাহায্যে এভাবে কেটে নেব। তো এভাবে সমান মাপের করে এভাবে ছোট ছোট করে কেটে নেব। তো দেখো বন্ধুরা, এভাবে কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিলাম। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এবার কী এরকম হয়েছে। তো দেখো বন্ধুরা, এরকম কিন্তু হয়েছে কেটে নেবার পর। আর এবার এই এইভাবে দু সাইড দিয়ে একটু চাপা দিয়ে দিলেই কিন্তু অসাধারণ এই সুন্দর মিষ্টিটা তৈরি হয়ে যাবে। এইভাবে দু সাইড দিয়ে একটুখানি চাপা দিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু অসাধারণ এই সুন্দর মিষ্টি তৈরি হয়ে গেল। দেখো বন্ধুরা, কত সহজভাবে এই মিষ্টি তৈরি করা যায় এবং খুব সামান্য উপকরণ দিয়ে খুব সামান্য সময়ের মধ্যে এই মিষ্টিটা কত সহজেই কিন্তু তৈরি করা যায় বন্ধুরা। তো এইভাবে দু সাইড দিয়ে একটুখানি চাপা দিয়ে দিলেই কিন্তু খুব সুন্দরভাবে এই মিষ্টিটা তৈরি হয়ে যায়। তো দেখো বন্ধুরা, মিষ্টিগুলো আমার তৈরি হয়ে গেছে। তো সমস্ত মিষ্টিগুলো আমি এভাবে বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে মিষ্টিগুলো আমার কিন্তু তৈরি হয়ে গেছে খুব সহজেই। তো চলো একটি পাত্রে নিয়ে নিই। তো দেখো বন্ধুরা, পাত্রে নিয়ে নিলাম, মানে মিষ্টিগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তো চলো এবার একটু এগুলাকে তেলে ভাজি করে নেব। তো এখানে আমি সাদা তেল ব্যবহার করলাম, আর সাদা তেলই ব্যবহার করতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে। তো এবার একে একে মিষ্টিগুলো আমি এর মধ্যে দিয়ে দেব।
তো সমস্ত মিষ্টিগুলা এর মধ্যে একে একে এভাবে দিয়ে দেব। আর কোনো ভয় নেই, মিষ্টিটা কিন্তু মানে ধারগুলা ছিঁড়েও যাবে না, ফেটেও যাবে না, খুব সুন্দর কিন্তু ভাজি হয়ে যাবে। তো এভাবে উল্টে পাল্টে এই মিষ্টিগুলো ভাজি করে নেব। আর এক্ষেত্রে গ্যাসের আঁচটাকে কিন্তু লো টু মিডিয়ামে রাখলেই ভালো হবে। তো দেখো বন্ধুরা, মিষ্টিগুলা কিন্তু আমার ভাজি করা হয়ে গেছে। আর ভাজি হওয়ার পর দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো তোমাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি আরেকটা মিষ্টি, একটু কিন্তু ভেঙে যায়নি বা ফেটে যায়নি, খুব সুন্দর হয়েছে দেখতে, কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর যে ধারগুলা খুব সুন্দর দেখা যাচ্ছে। তো চলো মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিই। তো বন্ধুরা, একে একে সমস্ত মিষ্টিগুলো আমি আবারও ভাজি করে নেব। তো দেখো সমস্ত মিষ্টিগুলো কিন্তু আমার ভাজি করা হয়ে গেছে। দেখো ভীষণ সুন্দর কিন্তু লাগছে এগুলোকে দেখতে। তো চলো সব মিষ্টিগুলো আমার ভাজি হয়ে গেছে, তো এবার নামিয়ে নিই। তো দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে মিষ্টিগুলো ভাজি হওয়ার পর। আর এগুলাকে রসে ভিজিয়ে নিলে কতটা সুস্বাদু হবে তোমরা দেখো। তো বন্ধুরা, এখন দেখো আমি চিনির যে শিরাটা বানিয়ে রেখেছিলাম অনেকক্ষণ হয়েছে, তো সেটাকে আমি আবার আরেকটুখানি গরম করে নিলাম। আর এই মিষ্টিগুলাকে বন্ধুরা বেশিক্ষণ কিন্তু শিরায় ভিজিয়ে রাখা যাবে না, একটু ভিজিয়ে এপিঠ ওপিঠ উল্টে দিয়েই কিন্তু এগুলাকে নামিয়ে নিতে হবে। আর যদি বেশিক্ষণ ভিজিয়ে রাখা হয় তাহলে মিষ্টিগুলো খেতে একদমই ভালো হবে না। তো আমি দু পিঠ ভালো করে ভিজিয়ে নিচ্ছি শিরার সাথে। তো দেখো বন্ধুরা, মিষ্টির শিরার মধ্যে মিষ্টিগুলো কতটা সুন্দর লাগছে, একদমই রসালো রসালো মিষ্টি লাগছে। আর খেতে বন্ধুরা ততটাই কিন্তু সুস্বাদু। তোমরা একবার বাড়িতে ট্রাই করো, অবশ্যই ভীষণ ভালো লাগবে। তো চলো মিষ্টি শিরা থেকে কিন্তু এই মিষ্টিগুলোকে তুলিয়ে নিলাম। আর এবার দেখো একটি প্লেটের মধ্যে নিয়ে নিলাম, কতটা সুন্দর লাগছে বন্ধুরা, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর খেতে কিন্তু অবশ্যই সুস্বাদু হয় এই মিষ্টিটা। আর কত সামান্য উপকরণ দিয়ে এই মিষ্টিটা তৈরি করা যায় দেখতেই পারলে। তো দেখো কত সুন্দর লাগছে, একদমই রসালো মিষ্টির মতো লাগছে।
আর খেতে তো খুব ভীষণ সুস্বাদু হয় এই মিষ্টিটা, যেমন দেখতে রসালো মিষ্টি তেমনই খেতে কিন্তু ভীষণ খাস্তা এবং রসালো হয়। আর বন্ধুরা দেখো কত সহজেই কিন্তু এভাবে ওই দেখো কত সহজেই কিন্তু ভেঙে যাচ্ছে, আর ভেতরে একদম রসে টইটম্বুর হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, একদমই রেডি হয়ে গেছে কিন্তু আমার আটার তৈরি এই সুন্দর মিষ্টি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।